হ্যাঁ, বাইরের লোকজন সরে যান। আমাদের টিমের লোক ছাড়া কোনো লোক দাঁড়াবেন না। আর ফুটপাত আপনারা নিজেরা যদি দখল করে রাখেন, মানুষ হাঁটবে কিভাবে আমাদেরকে বলেন? ফুটপাত মানুষের হাঁটার অধিকার, এই অধিকারকে তো আমরা নষ্ট করতে পারি না। আপনারা বলতে দিবেন না। বাইরের লোকজন আমাদের টিম ছাড়া এখানে করতে হবে। পরবর্তীতে আপনারা আমাদেরকে দোষারোপ করতে পারবেন না, কারণ মানুষ যখন বিরক্ত হয়ে যাবে তখন কিন্তু আপনাদের দোকানদারগুলো কিন্তু ধরে নেবে। মুষ্টিমেয় কয়েকজন দোকানদারের জন্য এই মুক্তাগাছার হাজার হাজার মানুষের কষ্ট হবে, এটা আমার মনে হয় কেউ মেনে নেবে না। দোকান করেন, দেখেন কতটুকু জায়গা আমাদের ফুটপাত আমরা দখল করে আছি। যারা আপনারা আছেন, দোকানদার ভাইরা আছেন, আপনারা নিজেরাই দেখেন, স্বচক্ষে দেখেন যে আপনারা কতটুকু জায়গা দখল করে আছেন। এই সরকারি জায়গা যদি এভাবে দখল করে থাকেন তাহলে মানুষ হাঁটবে কিভাবে, মানুষ যাবে কিভাবে আমাদেরকে বলেন? মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকে শুধু এই যানজটের কারণে। আমরা চাই না আমাদের এই যানজটগুলো আরো তীব্র আকার ধারণ করুক, যানজটগুলো আমরা দূর করতে চাই এবং সেটা আপনাদের সহযোগিতার মাধ্যমে। আশা করি আপনারা আজকের এই ফুটপাতগুলো আপনাদের এবং মুক্তাগাছার মানুষের স্বার্থে আপনারা সেগুলো বজায় রাখবেন যে ফুটপাতগুলো যেন আমরা এনজয় করতে পারি, আমরা যেন হেঁটে চলাচল করতে পারি। আপনাকে বুঝাই দিলাম যে এখানে আসা যাবে না, তারপরে আবার আসলেন, কেমন হবে বলেন? আসছিলাম না আমি একদিন? আপনি হয়তো ছিলেন না, আরেকজন ছিল, আপনাকে দেখে দিয়ে গেছি। আইন মানার মধ্যে মজা নেই নাকি? ভাঙার মধ্যে মজা? হ্যাঁ? দেখি আপনি। আজকে ধরছি তাহলে আপনার লাক খারাপ।
মাইকটা কই? আমরা পৌরসভা থেকে মাইকিং করেছিলাম যে দিনের বেলা লোড আনলোড বন্ধ, তারপরেও আপনারা কিন্তু মানে বন্ধ রাখেন নাই, আপনারা দিনের বেলায় লোড আনলোড করে আরো যানজট আর তীব্র আকার ধারণ করতেছেন। আপনাদেরকে অনুরোধ করব, রাত 8টা বা 10টার পরে আপনারা লোড আনলোড করেন। নগরবাসী যারা আছে এখানে, তারা শান্তিতে একটু চলাফেরা করতে পারবে। আপনারা এই কাজে আমাদেরকে সহায়তা করবেন। আশা করি আপনারা দিনের বেলায় লোড আনলোড করা থেকে বিরত থাকবেন এবং অযথা যে যানজটটা সৃষ্টি হয় সেটা যেন সৃষ্টি না হয়, এই জন্য আপনি আপনাদের সকলের সহযোগিতা চাই। করে থাকি, তারই অংশ হিসেবে আজকে যেহেতু হয়তো বা পবিত্র রোজার মাস শুরু হবে, মুক্তাগাছার মানুষের যেন আপনার নির্ঝঞ্ঝাটভাবে চলতে পারে, তারই অংশ হিসেবে আমরা এই ফুটপাতগুলো দখলমুক্ত করে দিলাম, যেন ফুটপাতগুলো আমরা সাধারণ মানুষ যেন এনজয় করতে পারে এবং তারা চলাফেরা করতে পারে। তবে কেউ যদি অবৈধভাবে বসে থেকে কারো কাছ থেকে ভাড়া নেয়, তাহলে তো সে অবশ্যই দোষী হবে। আমি কোথায় দোকানটা পজিশন নিচ্ছি, আমরা তো সব দোকানে আমরা যাইনি, যে দোকানগুলো রাস্তার উপরে আছে বা মানুষের চলাচলের সমস্যা, সেই দোকানগুলোই আমরা সরিয়ে দিলাম, ব্যবস্থা গ্রহণ করব। আর কে স্কুলের সামনে দাঁড়াবেন, আর কে স্কুলের গেট বন্ধ করে না, আর কে স্কুলের সামনে যান, চলে যান, এখানে দাঁড়াবেন না আপনারা, যান, চলে যান। আপনারা আর কে স্কুলের সামনে দাঁড়াবেন, আর কে স্কুলের গেট পার হয়ে, আর কে স্কুলের গেট পার হয়ে যারা যাত্রী আছেন তারা প্রয়োজন একটু হেঁটে গিয়ে উঠবে, তাহলে শৃঙ্খলাটা ঠিক থাকবে।